কোনো ভাষায় POLICE শব্দটিকে GAKJQN লেখা হলে ওই ভাষায় অ্যারেস্ট শব্দটিকে কীভাবে প্রকাশ করা হবে? In a language police written as GAKJQN, in that language how to express arrest. তাহলে আমরা পুলিশকে কীভাবে লিখেছিলাম দেখি, GAKJQN। তাহলে দেখো P to Q এখানে হচ্ছে -2 হচ্ছে, আবার E to G +2 হচ্ছে, একবারে O to Q +2, C to A -2, একইভাবে I to K +2, L to J -2। ঠিক একই সিকোয়েন্সে বা একই কোডে আমাদের অ্যারেস্টটাও তৈরি হবে। অ্যারেস্ট তাহলে A2 প্রথমটা হচ্ছে দেখো -2 হয়েছে, এর থেকে এখানে গেলে তাহলে হচ্ছে ওয়াই হবে এখানে, আর টিটার এখানে হচ্ছে এখানে -2 হয়েছে, এখানে টিটা এখানে হচ্ছে +2 ছিল, তাহলে +2 হলে TUV হবে +2। তারপরেরটা কি দেখো -2 হবে, -2 এস এর থেকে -2 মানে S R Q, Q -2। একইভাবে আর এর থেকে এদিকে গেলে হচ্ছে +2 হবে, +2 হলে হচ্ছে আর এস টি। একইভাবে আমাদের ই এর থেকে +2 তৈরি হবে, ই এর থেকে +2 মানে EFG, আর আর এর থেকে -2 তৈরি হবে, -2 তৈরি হলে হচ্ছে আর কিউ পি, তাহলে VQGPTY, এটা হচ্ছে আমাদের কোড। তাহলে অপশান এ হচ্ছে রাইট অপশান।